নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ এখানে নিয়েছি শোল মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এই দেখো,
আর আজকে একটা রেসিপি ভিডিও বানাবো, সেটা হচ্ছে আমশোল।
আরে তোমাকে ছাতা এত তাড়াতাড়ি।
তো দেখতেই পাচ্ছ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ আর দিচ্ছি হলুদ। তো এটা দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে এবার মেখে নেব। তো মাছটার মধ্যে একটু ডিমও ছিল।
আম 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 হয়েছে বাবা বাবা
তো এই যে দেখতেই পাচ্ছ মাছগুলোকে সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম।
মঙ্গল জয় কবে যাও যাও দেখে যাও।
এবার মাছটাকে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে নাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো একে একে আর এদিকে নিয়ে আর এখানে কেটে নিয়েছি দেখো আমশোল বানানোর জন্য আম কেটে নিয়েছি। আর আমটা একটু লাল হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমটা কদিন ঘরে ছিল, তো সেই জন্য এরকম একটু লাল টাইপের হয়ে গেছে। তো এখানে আম নিয়েছি আর নিয়েছি একটু আলু। তো আম আলু দিয়েই বানাবো। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি দেখো কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি সর্ষে আর অল্প পোস্ত। তো এটাই হচ্ছে মশলা, তাছাড়া সেরকম কোনো মশলা আমি ইউজ করিনি। আর আমশোলটা অল্প মশলায় আর গরমকালেই বেশি ভালো লাগে খেতে। তো চলো এটা বেটে নিই। তো এই যে মাছগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আছে ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তো কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভেজে নেবো আগে। তো এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে,
আস্তে ঠিক আছে, চুপ করে বাবা।
তাইলে বলো,
এবার আমি কেটে আর ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেবো।
তাইলে বলো।
তাই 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 খাবে খাবে খাবে।
চাবা ভালো করে। সুস্বাদু। হুম,
তো দেখো আমার আম আর আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেব।
তো এই যে জল ফুটেও গেছে ঝোলটা। এর মধ্যে এবার পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে লবণ, আর দেবো হলুদ।
হয়েছে।
হুম হুম।
না না, এটাই না।
কতটুকু? এক চামচ।
তো এই যে ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো হচ্ছে এই যে চিনি।
আস্তে করো, আস্তে আস্তে
হুম,
চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
করো করো করো।
তো এবার আমি মাছটাকে দিয়ে দেবো।
গাছ হবে সুন্দর।
হুম
হুম, মিশেছে মিশেছে।
হুম।
মাছটা দিয়ে সুন্দর করে এবার ফুটিয়ে নেব।
এই
আর এদিকে দেখো আমার আলুটাও
বড় হয়ে গেল। ধরে ধরে।
সেদ্ধ হয়ে গেছে, আর আম তো সেদ্ধ হয়েই গেছে। এই যে এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা এবার আমি দিয়ে দেবো। তো এই যে,
এই আস্তে করো না। এই করো করো। এই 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 এই
তো দেখো আমার আমশোল প্রায় রেডি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই যে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, সুন্দর করে একটু নেড়ে দিচ্ছি।
তো এবার দিয়ে দেবো হচ্ছে উপর থেকে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
তো এই যে আমার আমশোল রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি আমার চ্যানেলে ফার্স্ট টাইম বানালাম আমশোল, তো খেতে কিন্তু খুব মানে টেস্টি হয়েছিল। আর দেখতেই পাচ্ছ আম আর শোল মাছের গ্রেভি বেশ মানে এখনই আমার জিভে জল চলে আসছে বলতে গিয়ে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যারা আমার ভিডিও দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে একটু ভিডিওগুলো দেখে দিও। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা আমার পাশে আছো, সাথে আছো, তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদের জন্যই আর কি ভিডিওগুলো বানাই। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে তো প্রথম বানালাম, তো চলো খেয়ে এবার দেখি কেমন হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে আমশোল মানে একদম জমে যাবে। যারা যারা এখনও খাওনি, এই গরম আছে এখনও, গরমকাল আছে, কাঁচা আম আছে, তোমরা কিন্তু অবশ্যই একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তো দেখো আমি আম, মাছ আর একটু আলু আর অল্প ঝোল নিয়ে নিলাম। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি গরমকালে এটা লোভনীয় খাবার, অল্প তেল মশলায় সুন্দর একটা রেসিপি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ইচ্ছে হয় এরকমভাবে একবার বানিয়ে খেতে পারো।
একটু আলু, আম আর মাছ নিয়ে মুখে দিলেই একদম হারিয়ে যাবে অন্য কোথাও। তো বেশ সুন্দর লেগেছে আমার খেতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।